সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবার সকালে দেখো ছাদে এসেছিলাম, তো দেখো তোমাদের গাছগুলো দেখাচ্ছি। গোলাপ গাছগুলো এখনও গোলাপ ফুলগুলো সুন্দর আছে। আর বর্ষা মতো একটু পড়েছে, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, সকালেও একটু বৃষ্টি হয়ে গেছে দেখো। আর সেই জন্য গাছগুলোতে কিন্তু জল ভর্তি হয়ে আছে, কুঁড়ি ফুলগুলোতে। আর কতগুলো সাদা গোলাপের কুঁড়ি এসছে, অনেকগুলো, মানে একটা ফুটেছে ফুল, আরও দুটো পাশে ফুল মানে কুঁড়ি এসেছে। তো বর্ষার সময় তো এমনি এই গাছে খুব কুঁড়ি ফুল হয়। তো দেখো, আর এইদিকে তেমনই কিন্তু বর্ষার সময় আগাছাও বেরিয়ে যায়। তো ওপর থেকে চলে এলাম, আমাদের খাওয়া দাওয়া সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আর টিফিন খাওয়া হয়ে গেছে, এখানে হচ্ছে মুড়ি ডাম টাম নিয়ে এসেছিলাম। তো এখন সব কিছু গুছিয়ে রাখছি, রেখে আর এবার ঘর টরগুলো একটু মুছে নেব। কারণ সব কিছু গুছিয়ে নিয়ে মুছে আবার একটু রান্নার দিকেও যেতে হবে। তো এখন সেগুলো দেখো গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে নিয়ে একটু বিছানাটা ঝেড়ে নেব, কারণ খেতে গেলে অনেক সময় একটু এটা সেটা পড়ে থাকে, সেই জন্য একটু বিছানাটা ঝেড়ে আর মুছে নেব। আর ইলেকট্রিক বিলটা আমি কাছেই রেখে দিয়েছি, কারণ ভরতে অনেক সময় মনে থাকে না, তো সেই জন্য বিছানার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো এখন ঝাড়ার সময় দেখো তুলে ঝেড়ে নিলাম, আবার রেখে দিচ্ছি, কারণ অনেক সময় না অন্য জায়গায় রেখে দিলে আর বিল ভরতে মনে থাকবে না, একদম লাস্টের ডেটে হয়তো ভরা হয়। সেই জন্য একেবারে বিলটা সামনেই রেখে দিলাম, কারণ এখানে বসতে গেলেই চোখে পড়বে আর বিলটা ভরা হয়ে যাবে। আর বিলটা বাবু বেশি ভরে, তো এখন এখানে মানে নেই, ঘরে পড়ছে খাওয়া দাওয়া করার পর, পরে যখন এই ঘরে আসবে তখন আর কি বিলটা ভরে দেবে। তো সেই জন্য দেখো আমি কিন্তু ওখানে রেখে দিলাম। আর এই ঘরটা ঝেড়ে দেখলে বিছানাটা সকালে তো সবই ঝাড়া মানে হয়ে গিয়েছিলো, কিন্তু এই খাওয়ার সময় একটু আধটু মানে ধরো কিছু পড়লো মুড়ি টুড়ি, সেই জন্য একটু ঝেড়ে দিলাম। ঝেড়ে দিয়ে আমি এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নেওয়ার পর আবার একটু রান্নার দিকে তো যেতেই হবে, তা না হলে কী করে হবে। তো সেই জন্য সব মোচাটা তোমাদের দেখালাম না সব জায়গায়, তারপর আমি মুছে নিয়েছিলাম। আর ও ঘর তো আগেই মুছে নিই, তো তারপর বারান্দাটা আর বাইরের বারান্দা আর ভিতরের দালান সব কিছু মুছে নিয়ে আর রান্না করতে বসিয়ে দেবো আর কি। তো ওগুলো আর কি। আর মাঝে মাঝেই হচ্ছে বৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু একটু জল জল করে মুছলে কিন্তু বেশিক্ষণ সময় লাগছে, আর গরম হলে মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই জন্য আর কি পায়ের ছাপ পড়বে বলে আমি এদিক ওদিক যাচ্ছিও না, প্রয়োজনে অনেক সময় দাঁড়িয়ে যাই, ফ্যানটা চালিয়ে দিই। আবার এদিকে দেখো ঝমঝমিয়ে উঠেছে বৃষ্টি, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে বর্ষার ওয়েদার যেন হয়, আমার কিন্তু রোদ্দুরে উঠে যাচ্ছে, কেউ বুঝবে না যে বৃষ্টি হয়ে গেছে। তো এখন কিন্তু ঝমঝমিয়ে হচ্ছে বৃষ্টি।
তো বৃষ্টির মধ্যেও কিন্তু মানে ভালোই লাগছে, কিন্তু ওই জামা কাপড় টাপড়গুলো একটু আর কি শুকাতে অসুবিধা হয়, ফ্যানের তলায় জল ঝরা ঝরা না হলে আরও বেশি অসুবিধা হয়। তাছাড়া সুতিরগুলো খুব একটা অসুবিধা হচ্ছে না। তো দেখো আমি রান্না কিন্তু আমার হয়ে এসছে, আর এদিকে ডালটা হলে মানে আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো অনেকক্ষণ তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। আর এখানে হয়েছে আজকে একদম নর্মাল মানে মুগ ডাল হলো, আর আলুটা আর কি সিদ্ধ করতে দেবো, মানে আলু সিদ্ধটা হয়নি, তো সিদ্ধ করতে দেবো, দিলে আর কি হয়ে যাবে। সেই জন্য জলের মধ্যে দিয়ে রেডি করে রেখেছি, ডালটা নামিয়ে তারপর সিদ্ধ করতে দেবো। আর এদিকে সিদ্ধ বসিয়ে দিয়ে দেখো চলে এসেছি এখানে মুছতে। আর এই মানে অন্য জায়গায় সমস্ত মোছা হয়ে গিয়েছে, যেহেতু ঘর দালান আমার আর কি কমপ্লিট হয়ে যায়। তো এইটা মুছতে আজকে একদম খেয়াল ছিল না, রান্না এদিকে করতে করতে তো মানে এদিকে ঝাড়াঝুড়ি মোছাগুলো করি, আর তারপর ঘরটা মুছতে অনেকটা সময় লাগে। তো মুছতে মুছতে এইটার কথা একদম মনে নেই, তো এটা প্রতিদিনই মুছে নিই। আর ওই আসবাবপত্র মুছে আর রান্নাঘরে চলে গেছিলাম, তো সেই জন্য এইবারে কি টেবিলটা মোছা হয়নি। তো এখন দেখো টেবিলটা আলুটা বসিয়ে দিয়ে আর কি টেবিলটা মুছে নিতে চলে এলাম। আর অন্য জায়গায় আসবাবপত্র মুছে তো ঘরও মোছা হয়ে গেছে দেখলে, শুধু এইখানটা একটু মুছতে বাকি ছিল। আর অন্যান্য আসবাবপত্র মুছতে মুছতে রান্না করতে শুরু করে দিয়েছিলাম। আর এখানে করতে গিয়ে আর তারপরে পটল ভাজা হচ্ছিলো, তখন নামাতে গিয়ে আর ভুলে গেছি। তারপর ঘর দালানগুলো সব মুছে নিলাম, আর মুছতে মুছতে তারপর আরও রান্নাগুলো সেরে নিলাম। তো এখন দেখো আলু সিদ্ধ বসিয়ে দিয়ে আমি আবারও চলে এসেছি এখানে। আর এইবারেও একেবারে বিস্কুটটা আর কি ঢালা নেই, সেটা ঢেলে নেবো, কারণ মানে সময় ঢাললে না ঠিক হয়, কারণ সকালবেলায় উঠে বাবু আমরা চা বিস্কুট খাই আর বাবু খায় জল বিস্কুট। তো সেই সময় ঢালতে গেলে কেটে অনেকটা সময় লাগে। আর তাছাড়া সকালে উঠেই মনে হয় কত কাজ, সেই কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করে রেখে দিলে কিন্তু কাজটা আর মনে হয় না। সেই জন্য এখনই আর কি ডিপের যেহেতু খালি আছে, তো মোছার পর হাতটা ধুয়ে ঢেলে নেব। তো দেখো এটা হচ্ছে এখন আমরা মারিগোল্ড বিস্কুটই বেশি খাই, কিন্তু এটা হচ্ছে তো এবারে আবার ওই রিচ মারি বিস্কুটটা এনেছে, তো সেই বিস্কুটটাই এখন ঢেলে নিচ্ছি প্যাকেটটা কেটে। আর এর সাথে অবশ্য বিস্কুটে ফ্রি দিয়েছিল, জানোই তো আমার আনা থাকে ঘরের মধ্যে, তো সেই বিস্কুটগুলো খাওয়া হয়ে গেছে, ফ্রি বিস্কুট যেগুলো দিয়েছিল, তেলের সেটা নামটা ঠিক মনে নেই। আর আমার বিস্কুটের প্যাকেট বলো সব কিছু চানাচুরের প্যাকেট যখন আনে তখন তোমাদের সাথে দেখাই, তা না হলে কিন্তু আমি এক্সট্রা করে কিনে আর কি একেবারে রেখে দিই অনেকগুলো। তো বিস্কুট কিন্তু এখনও অনেকগুলো আর কি ভিতরে আছে, এটা অনেক কদিনের মানে একসাথে 4-5 প্যাকেট করে আনি, তো সেই জন্য আর কি যখন প্রয়োজন হয় আমি এখান থেকে নিই আর কি রাখা থাকে যেখানে সেখান থেকে নিয়ে ঢেলে নিই। আর একটু মানে ডিপেটা একটু আর করে নিচ্ছি, কারণ সোজাসুজি ঢাললে না বিস্কুটগুলো বড্ড ভেঙে যায়। আর ভাঙা বিস্কুট কেউ আসলেও দেওয়া যায় না, আর নিজেরাও খেতে গেলে মানে কেমন একটা জবর করে। তো সেজন্য একটু ঢেলে নিলাম আর একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে বিস্কুটগুলো সবটা ধরে যায়। আবার দুটো চারটে বিস্কুট যদি রেখে দিতে হয় তাহলেও একটা অন্য ডিপে, সেখানে আবার পিঁপড়ে ধরে যায়। তো সেই জন্য এভাবেই সব কটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি হালকা করে, যাতে বিস্কুটগুলো না ভেঙে যায়, আবার সমস্ত বিস্কুটগুলো যেন মধ্যে ভরে যায়। আর ঘরের পাশে যদি তোমার শত্রুরা এসে বাসা বাঁধে না, তাহলে সারা জীবন তোমাকে অশান্তিতে কাটাতে হবে। শত্রুরা যখন দুর্বল থাকে তোমার কাছ থেকে সব কিছু করিয়ে নেবে, নেওয়ার পর কিন্তু যখন তারা সবল হয়ে উঠবে তোমাকেই হচ্ছে শত্রুতার মধ্যে দিয়ে তোমাকে সব সময় হচ্ছে জব্দ করার চেষ্টা করবে। আর এই শত্রু কিন্তু আমার ঘরের শত্রু, বাইরের না। হ্যাঁ, তো ও বাড়ি থেকেই আমাদের পিছনে লেগে লেগে আসছে। তবুও তোমার দাদাভাই সব ভুলে গিয়ে তাকে আবার তুলে ধরেছিল। ধরার পর এখন আবার সে যখন, তো সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।